রায়পুরায় তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Nodi Bangla Group, Narsingdi T V news update.
Narsingdi রায়পুরায় বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার পৌর শহরের মতলেব ভূঁইয়া শপিং কমপ্লেক্স মার্কেটে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে দলীয় নেতাকর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। Narsingdi জেলা বিএনপির সদস্য ইফতেখার আহমেদ ভূঁইয়া ইতুর সভাপতিত্বে দোয়া মাহফিলে অংশ নেন রায়পুরা পৌরসভার সাবেক মেয়র আব্দুল কুদ্দুস, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন, সাবেক কৃষি বিষয়ক সম্পাদক তৌফিকুল হক, অলিপুরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, Narsingdi জেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা ও সারা বাংলা ম্যারাথন চ্যাম্পিয়ন সাব্বির ভূঁইয়া, ছাত্রদল এক নং সদস্য সোহেল রানা, সদস্য সচিব সুমন নেওয়াজ সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন।
সারা মুসলিম বিশ্বের মানুষ কায়মন বাক্যে দোয়া করছেন তার জন্যে, যিনি আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দীর্ঘদিন পরে হলো উপলব্ধি করেছেন যে আসলে বেগম খালেদা জিয়া আঠারো কোটি মানুষের অভিভাবক, আঠারো কোটি মানুষের জনপ্রিয় নেত্রী, আঠারো কোটি মানুষের পথ প্রদর্শক, আঠারো কোটি মানুষের নেতা।
আসলে এমন একটি নেত্রীকে নিয়ে আমরা এখানে কথা বলতেছি, যিনি উনিশশো একাত্তর সালে দুইটি অবুঝ শিশুকে নিয়ে এদেশের জন্য সংগ্রাম করেছিলেন। এমন একজন নেত্রীকে নিয়ে আমরা কথা বলতেছি যার নেতৃত্বে বাংলাদেশে একজন ফ্যাসিস্ট সরকারের জন্য তিলে তিলে আন্দোলন গড়ে উঠেছিল। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রক্ত দিয়ে এদেশে আবারও পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করেছি।
মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রোমান পথিক, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi টিভি।